বিসমিল্লাহির রহমান রহিম। আমরা যে প্রজেক্টটা এখানে আসছি, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে পূর্ব দিকে চার কিলোমিটার পূর্ব দিকে ট্যাংরা গণস্বাস্থ্যের পাশে তেলেহাটি ইউনিয়ন, ট্যাংরা মৌজা, শ্রীপুর, গাজীপুর। আমরা এখানে চার বিঘা জমি দেখব। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে চার কিলোমিটার পূর্ব দিকে আসছে রাস্তাটা। রাস্তাটা এখনই পাকা হবে কিছুদিনের মধ্যেই। সদ্য ইট বিছাইছে, এটার গোড়া। এই রাস্তাটা চলে গেছে পাকা পোষায় পোষায় চলে গেছে। এটা জমিনের আরেকটি রাস্তা, এটা জমিটা মুখ পাবে পাঁচ থেকে ছয়শো ফিট। জমিনের পূর্ব দিকে একটা রাস্তা এটা। আমাদের জমিটা হচ্ছে এই, এটা হচ্ছে আমাদের জমি। এখানে চার বিঘা জমি আছে, একজন মালিকের রেজিস্ট্রি দিবে। কাগজপাতি খুব সুন্দর, খাজনা খারিজ করা, সে আসতে ধারাবাহিক মালিক, খুবই সুন্দর। এটা হচ্ছে জমিনের রাস্তা, মুখ পাবে আড়াইশো ফিটের কাছাকাছি মুখ। এই রাস্তার মুখটা, এই রাস্তাটা যে কোনো সময় পিচ ঢালাই হবে। এটির কোনা বিছাইছে। সামনে যে দোকানটা দেখা যায়, ওখানে আরেকটা রাস্তা কার্পেটিং। আমরা সোজা চলে আসব এমসি বাজার থেকে ট্যাংরা গণস্বাস্থ্য হাসপাতালের পাশে। এটা হচ্ছে জমি, চালা জমি, গাছগাছালি নিয়ে খুবই সুন্দর। অল্প কিছু অংশ পুকুর পাবে। এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতাল। এখানে একশো বিঘা প্রায় জমি দিছে এক মালিকে, গণস্বাস্থ্য হাসপাতাল করছে গণস্বাস্থ্য কল্যাণ ট্রাস্ট।
এটা বদলাম না, দুইবার তিনবার দেখা ওখানে দেখো এটা দেখা দুই বছর পরে পরে এটা খালি দুধ ছয় দিলে ওখানে আমার আমি ওই কাঠও রাখছিলাম, আমি হিংসা দিন এই আমি এখানে আলা করে আমি এই দুদিন পরে আরেকটা লাগবে, আমি ভুল গেলে আই বের করতে আমি।
পাশে প্রাইমারি স্কুল, ওই সামনে একটা পুকুর আছে, পুকুরের পাশ ঘেঁষা যাব। অল্প কিছু অংশ পুকুরে পাবে। এটা হচ্ছে জমিন।
ধন্যবাদ।